সো গাইস দেখো এখানে রাম গান চলছে। সো গাইস এবার কিন্তু আবার বক্স আরম্ভ হয়ে যাবে, তো তার আগে দেখো এই হচ্ছে মন্দির প্রাঙ্গণ থেকে welcome জানাচ্ছি আরো একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু আজ গাদিঘাটের শীতলা পুজো দেখাতে। এখানে কিন্তু শীতলা পুজো হচ্ছে, বক্স বসেছে, কিন্তু গাছটাকে বক্সটাকে বন্ধ রাখা হয়েছে কারণ এখন নাম গান চলছে। তো স্কিপ না করে দেখো, ভালো লাগবে। কি সুন্দর লাইট করা হয়েছে দেখো, চারদিকে একদম সুন্দরভাবে কিন্তু লাইট দেওয়া হয়েছে, এই দেখো। আর এইদিকেও কিন্তু লাইট দেওয়া হয়েছে, এই যে দেখো। আর এইটা কিন্তু মন্দির প্রাঙ্গণ। তো চলো ওই দিক থেকে দেখাই, তবে ভালো বুঝতে পারবে, ঠিক আছে? তো চলো স্কিপ না করে অবশ্যই কিন্তু দেখো। দেখো এই হচ্ছে কিন্তু মন্দির প্রাঙ্গণ, ঠিক আছে? এই হচ্ছে কিন্তু মন্দির প্রাঙ্গণ। এই দেখো বক্স বসেছে একটা ছোট করে, কিন্তু মানুষের ভিড়টাও কিন্তু সেই লেভেলে রয়েছে গাইস। দেখো
আমরা শেষ করব ঠাকুরমশাই, ঠাকুরমশাই আমরা শেষ করব।
তো গাইস দেখো এখানে রাম গান চলছে।
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। প্রেম সে কहो শ্রী রাম কৃষ্ণ বলিয়ে জয় চৈতন্য কৃষ্ণ রাধা রানী কি শ্যাম সুন্দর কি শীতলা মাই কি মনসা মাই কি পঞ্চানন্দ কি গাদিঘাট দেশ বর্গ কি ভক্ত মন্ডলী কি জয় জয় রাধে।
সো গাইজ এবার কিন্তু আবার বক্স আরম্ভ হয়ে যাবে। তো তার আগে দেখো এই হচ্ছে মন্দির প্রাঙ্গণ থেকে এই শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, একদম শুরু হয়ে গেছে গাইজ বক্স, ঠিক আছে। তো দেখো এটা কিন্তু পুরো মন্দির প্রাঙ্গণটা। তো গাইজ এই হচ্ছে কিন্তু গাদিঘাটের পুরো পুজো মণ্ডপ থেকে পুরো পুজোর এলাকাটা, ঠিক আছে। এই ছিল কিন্তু আজ নিবেদন, আজকের নিবেদন। যদি ভালো লেগে থাকে তো please like share and comment and subscribe. এইটুকুই ছিল আজকের আশা। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য কিন্তু টাটা।